মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর ইরান জুড়ে যখন চলছে আনন্দ উৎসব, তখন সেই উৎসবের মহানায়ক হতে পারতেন দেশটির সর্বোচ্চ নেতা Ayatollah Ali Khamenei. অথচ গত এক সপ্তাহ ধরে এত কিছু ঘটে গেল, তার দেখা নেই। এ অবস্থায় উদ্বিগ্ন গোটা ইরান। ইরানিদের মনে ভয়, শঙ্কা আর প্রশ্ন, খামেনির কিছু হয়নি তো? তিনি ঠিক আছেন তো? এখনও কেন আড়ালে তিনি? Khamenei আসলে কোথায়? এসব প্রশ্নেরই উত্তর জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার। গত এক সপ্তাহেরও বেশি সময় ধরে কোথাও যখন খামেনির সন্ধান পাওয়া যাচ্ছে না, তখন তার দপ্তরের কর্মকর্তা মেহেদি ফাজাইলির কাছেই সর্বোচ্চ নেতার অবস্থান জানতে চেয়েছিল দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন। কিন্তু ফাজাইলি সরাসরি উত্তর দিতে পারেননি সেই প্রশ্নের। তার জবাব, আমার কাছেও এ ব্যাপারে অনেক প্রশ্ন এসেছে, আমাদের সবার তার জন্য দোয়া করা উচিত। যারা তার নিরাপত্তার দায়িত্বে আছেন তারা ঠিকঠাক কাজ করছেন। ইনশাআল্লাহ আমাদের মানুষ বিজয় উদযাপন করবে তাদের নেতার পাশে দাঁড়িয়ে। মেহেদির এই জবাব ইরানিদের আশ্বস্ত তো করেইনি, বরং উদ্বেগ বাড়িয়ে দিয়েছে বহু গুণে। খামেনির অবস্থা নিয়ে ধারণা দিতে পারেননি দেশটির রিয়েল এস্টেট ভিত্তিক দৈনিক পত্রিকা খানেমান এর সম্পাদক মোহসেন খলিফাও। তিনি জানান, আমাদের মতো যারা তাকে ভালোবাসে তাদের জন্য খামেনির এই কয়েক দিনের অনুপস্থিতি বেশ উদ্বিগ্নের কারণ। তিনি এরপর যা বলেছেন তা রীতিমতো আঁতকে ওঠার মতো। তিনি বলেন, যদি Khamenei মারা যান, যা 2 সপ্তাহ আগেও অকল্পনীয় ছিল, তবে তার জানাজা হবে সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও ঐতিহাসিক। এদিকে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদন অনুসারে ইরান সরকারের অভ্যন্তরীণ নীতি নির্ধারণী আলোচনায় যুক্ত 4 শীর্ষ ইরানি কর্মকর্তার ভাষ্য, খামেনির অনুপস্থিতিতে রাজনীতিবিদ ও সামরিক কর্মকর্তাদের মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়েছে। বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ভিন্ন ভিন্ন মত রয়েছে। কেউ কেউ পারমাণবিক কর্মসূচি আরও এগিয়ে নিতে চায়, কেউ আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার পক্ষপাতী। খামেনির অবস্থান নিয়ে যখন ধোঁয়াশা বাড়ছে, ঠিক তখন কিছুটা আশার আলো দেখালেন দেশটির প্রভাবশালী সামরিক উপদেষ্টা জেনারেল ইয়াহিয়া সাফাভির ছেলে ও সামরিক বিশ্লেষক হামজা সাফাভি। তিনি জানান, ইসরায়েলের হাত থেকে বাঁচতে Khamenei Bunker এ অবস্থান করছেন, বাইরে যোগাযোগ সীমিত। তবে এই কথা ঠিক কতটা সত্য সেই প্রশ্ন থাকছেই। ইরানের বিরুদ্ধে ইসরায়েল তথা মার্কিন আগ্রাসনের নেপথ্যে যে Khamenei, তা তো কম বেশি সবারই জানা। এ যুদ্ধে Khamenei যে প্রধান টার্গেট, সেটা প্রমাণ হয় 17 জুন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টেও। সেখানে তিনি দাবি করেছিলেন, আমরা জানি Khamenei কোথায় লুকিয়ে আছেন, তিনি একটি সহজ লক্ষ্য, তবে তিনি সেখানে নিরাপদ, আমরা অন্তত এখনই তাকে হত্যা করতে যাচ্ছি না।
এমন কথার ঠিক 4 দিন পর 21 জুন ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এর মধ্যে ফোরদোর উপর 6টি Bunker ব্লাস্টার বোমা ফেলা হয়। একই সঙ্গে দাবি করা হয় ইরানের পারমাণবিক সক্ষমতা গুঁড়িয়ে দেওয়ার। এরপর পাল্টা হামলা স্বরূপ মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা চালায় তেহরান, যদিও তাতে ক্ষয়ক্ষতির পরিমাণ সামান্যই। আর যার পরপরই যুদ্ধবিরতি ঘোষণা করেন ট্রাম্প। একই সঙ্গে জানায় তাদের সব লক্ষ্য অর্জিত হওয়ার কথা। 23 জুন ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পর 3 দিন পার হলেও এখনও দেখা নেই খামেনির। তাহলে কি খামেনিও ট্রাম্পের লক্ষ্য ছিলেন? তাকে হত্যা করা হয়েছে আর সে কারণেই এ যুদ্ধবিরতি? এমন প্রশ্নও দানা বাঁধতে শুরু করেছে। তবে খামেনির অবস্থান খুব শিগগিরই জানা যাবে বলে ধারণা ব্রিটিশ থিঙ্ক ট্যাঙ্ক চেথাম হাউসের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকা বিভাগের পরিচালক সানাম ভাকেরের মন্তব্যে। এই থিঙ্ক ট্যাঙ্কের মতে খামেনির অনুপস্থিতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটা বোঝায় যে ইরানের নেতারা এখন খুব সতর্ক অবস্থানে আছেন। তিনি আরও বলেন, আমরা যদি আশুরার আগে খামেনিকে দেখতে বা শুনতে না পাই তাহলে সেটা খুব খারাপ সংকেত হবে। তাকে অবশ্যই জনসম্মুখে আসতে হবে।